Hello students, welcome to K S Coaching Centre. আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার ফার্স্ট মডেল। আজকে এই মডেলটা পুরোটাই সলিউশন করা হবে এখানে, তো তোমরা পুরোটা দেখতে থাকো। প্রথমে আছে একের দাগের ঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথমে প্রাচীন যুগের ভাষা নয় কোনটি? সঠিক উত্তর সঠিক উত্তর হবে খ হিব্রু। নেক্সট, গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, উত্তর হবে গ মেঘ। নেক্সট, ছোট্ট একটা ফুল দুলছে, ঘ সন্ধ্যার বাতাসে। এরপরে আছে কাল তার উত্তর দিয়েছি। কাল বলতে যে তারিখ বোঝানো হয়েছে তা হলো গ তিরিশে জুলাই। এরপর আছে রাধারানী রথ দেখতে গিয়েছিল, গ মাহেশে। নেক্সট আছে ঢ্যাঁড়স একটি দেশি শব্দ। নেক্সট, প্রফেসর শঙ্কু আবিষ্কৃত পাখি পড়ানো যন্ত্রটির নাম হলো ক অর্নিথন। এরপরে চলে আসছে দুয়ের দাগ, কম বেশি পনেরোটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট আছে রাধারানী গল্পে যে নোটের কথা এসেছে তার তাতে কার নাম লেখা ছিল? অ্যান্সার হবে রুক্মিণী কুমার রয়। নেক্সট, বাংলার নীল সন্ধ্যাকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? অ্যান্সার কেশবতী কন্যার সঙ্গে। নেক্সট, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, কে এমনটি করে থাকে? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতা থেকে গৃহীত অংশটিতে গ্রাম বাংলার সৌন্দর্যে মুগ্ধ হয়ে ওঠা শহরবাসী বাঙালির কথা বলা হয়েছে। এরপরে আছে মিস মুলারের সম্পূর্ণ নাম কি? অ্যান্সার হবে Miss Henrietta Muller. Next, Hindi ভাষা সাহিত্যের বঙ্কিম কাকে বলা হয়? অ্যান্সার প্রেমচন্দ্রকে। এরপরে আছে অতি দ্রুত চলো, দ্রুত কোন ধরনের বিশেষণ? ক্রিয়া বিশেষণ। পরে সকলেই কবি নয়, কেউ কেউ কবি, এটি কি ধরনের সর্বনাম পদ? অনির্দেশক সর্বনাম পদ। নেক্সট আছে আরগাসের আসল নাম কি? আরগাসের আসল নাম হলো দেমিনগো বার্তেলেমে সারমিয়েতো। এরপরে চলে আসছে তিনের দাগে কম বেশি দেড়শো শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ফার্স্ট আছে নেভে না তার যন্ত্রণা, দুঃখ হয় না বাসি, কার কোন যন্ত্রণার কথা উদ্ধৃতাংশে ব্যক্ত হয়েছে, তার দুঃখ বাসি না হওয়ার কারণ কি? তোমরা এখানে পুরো উত্তরটাই দেখে নাও, এখানে পুরোটাই আছে। এরপরে আছে বাংলার নীল সন্ধ্যা, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। বাংলার নীল সন্ধ্যার বর্ণনায় কেশবতী কন্যার উপস্থিতি কতটা তাৎপর্যপূর্ণ? এখানে পুরো উত্তরটি দেওয়া আছে, তোমরা দেখে নাও। নেক্সট আছে চারের দাগে কম বেশি দেড়শো শব্দে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ফার্স্টটা আছে ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, নব নব সৃষ্টি রচনা অবলম্বনে এ উক্তির সত্যতা বিচার করো। এখানে দেখো তোমরা পুরো উত্তরটা রয়েছে।
নেক্সট আছে তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, কাদের সম্পর্কে এই উক্তি? পাঠ্যাংশে তাদের দারিদ্র অথচ নির্লোভ মানসিকতার পরিচয় কিভাবে ধরা পড়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। এখানে পুরো উত্তরটা দেখা লেখা রয়েছে, তোমরা দেখে নাও। নেক্সট আছে তুমি ঠিক সেই রূপ নারী যাকে আজ প্রয়োজন, কোন নারীর কথা বলা হয়েছে, তাকে আজ প্রয়োজন কেন? তোমরা দেখো পুরো অ্যান্সারটা এখানে রয়েছে। এরপরে চলে আসছে পাঁচের দাগে, কম বেশি দেড়শো শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ফার্স্টের প্রশ্নটা রয়েছে শয়তান পাখি কিন্তু কি অসামান্য তার বুদ্ধি, বক্তাকে কোন পাখিটিকে সে কেন শয়তান বলেছে, পাখিটির বুদ্ধিমত্তা যে পরিচয় কর্ভাস গল্পে পাওয়া যায় তা বিবৃত করো। এখানে দেখে নাও তোমরা পুরো উত্তরটা রয়েছে, তোমরা এখান থেকে পুরোটা নোট ডাউন করে নেবে। নেক্সট আছে কর্ভাসের প্রতি শঙ্কুর যে ভালোবাসা ফুটে উঠেছে তা আলোচনা করো। এখানে পুরো উত্তরটা দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। এরপরে চলে আসছে ছয়ের দাগ, প্রদত্ত রচনার এক তৃতীয়াংশ শব্দের মধ্যে সারাংশ লেখো। সারাংশের উত্তরটা এখানে পুরোটা রয়েছে, তোমরা দেখে নাও। এরপরে আসছে অথবা দিয়ে প্রশ্ন আছে এক তৃতীয়াংশ শব্দের মধ্যে ভাবার্থ লেখো। ভাবার্থর উত্তর পুরোটা এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। তো এখানে ফার্স্ট মডেল পুরোটা কমপ্লিট করা হলো। তোমরা এই পিডিএফটা নিতে হোয়াটসঅ্যাপ করবে বোর্ডে দেওয়া নাম্বারে। তোমরা বোর্ডে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পুরো পিডিএফটা পেয়ে যাবে। এছাড়াও আমাদের এই চ্যানেলে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত রায় মার্টিনের সমস্ত বিষয়ের সলিউশন দেওয়া হবে। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।